শ্রী শ্রী লাটু মহারাজ অর্থাৎ স্বামী অদ্ভুতানন্দের লেখা সৎ কথা বই থেকে সদ্ব্যয় ও পরোপকার। কলিতে অন্নদানের চেয়ে পুণ্য নেই, এমনকি একজন ভিখারিকেও এক মুঠো চাল দেওয়া ভালো, তাতে দাতারই কল্যাণ হয়। ভগবান কাউকে অর্থ দেন, কিন্তু দান করবার ইচ্ছা দেন না। আবার যাকে দান করবার ইচ্ছা দেন তাকে অর্থ দেন না। যাকে দুই দেন বুঝতে হবে তার উপর ভগবানের দয়া আছে। ভগবান যতটুকু শক্তি দিয়াছেন ততটুকু সৎ কাজ করো, কাহারও যেন অনিষ্ট না হয়। ভগবান বলছেন যতটুকু পারো জীবকে রক্ষা করো, জীবকে নষ্ট করতে নাই। জীবকে রক্ষা করতে করতে আমাকে বুঝতে পারবে যে আমি কি জিনিস। মহাপ্রভুর শিক্ষা যে গরিবকে ভুলো না, গরিবকে রক্ষা করলে ভগবান খুশি হন। যে রক্ষা করে তার কল্যাণ হবেই। লোকে ভিক্ষা করতে এলে গালাগালি দিস কেন? ইচ্ছা হয় খুশি হয়ে এক মুঠো দিবি, যদি দেবার মুরদ না থাকে তবে মিষ্টি কথায় বলবি দিতে পারবো না। দুটো মিষ্টি কথা বলতে কি পয়সা লাগে? দিবি তো এক মুঠা ভিক্ষা কিংবা একটি পয়সা, এই তো জিনিস। তাও তো লম্বা লম্বা কথার কি দরকার? নিজে তো ভিক্ষা করিস না, তা ওদের দুঃখ কি করে বুঝবি? নিজে কখন যদি ওই রকম অবস্থায় পড়িস আর ভিক্ষা করতে গেলে কেউ তোকে দুটো কড়া কথা শুনিয়ে দেয়, তাহলে তোর কী রকম দুঃখ হয় একবার মনে মনে ভেবে দেখ। খুব দুর্ভিক্ষের সময় ভগবান পরীক্ষা করেন কে ওই সময়ে সাহায্য করে। ওই মারোয়ারি কাপড় দিয়ে এত লোকের লজ্জা নিবারণ করলে এ কি কম কথা? দুর্ভিক্ষের সময় যার দুমুঠো খাবার আছে তার এক মুঠো দিয়েও সাহায্য করা উচিত। যে না করে সে দেশের কাছে ভগবানের কাছে দোষী। অন্ন কষ্টের মতো কষ্ট নেই। লোকে পেট ভরেই খেতে পায় না, আবার ধর্ম করবে কি? পেট ভরে দুমুঠো খেতে না পেলে ধর্মকর্ম কিছুই হয় না। তিনি সব করাচ্ছেন, আগে থাকতে সব বন্দোবস্ত জোগাড় করা আছে। কর্মক্ষেত্রে নামলেই তা আপনি এসে জুটবে। গরিবের প্রতি দয়া করলে নিজেরই কল্যাণ হয়। গরিবকে যে রক্ষা করে ভগবান তাকে রক্ষা করেন, এতে কোনো সংশয় নেই। নিজের স্বার্থের জন্য সব খরচ করতে পারে, কিন্তু দেবতার জন্য পাঁচ পয়সা খরচ করতে কুণ্ঠিত হয়। শাস্ত্রে আছে দেবতা, সাধু আর তীর্থস্থানের পাণ্ডাকে কিছু দিতে হয়। তিনি বলতেন ঠাকুরের কাছে, রাজার কাছে ও সাধুর কাছে কিছু কিছু নিয়ে যেতে হয়, শুধু হাতে দর্শন করতে নেই, ওটা হলো ভেকের মান্য। তিনি বলতেন সাধুকে খাওয়ানো খুব ভালো, বিশেষত কাশীতে। কলিতে অন্নদানের মাহাত্ম্য আছে। বিদ্যাসাগর মহাশয় বাস্তবিক সৎ পণ্ডিত লোক, নিজে খেটে উপার্জন করে দান করেছেন। যেমন কর্ম তেমনি নাম। খুব ত্যাগী, খাটুনির পয়সা ওর সার্থক।
পরসেবায় যিনি জীবন দিয়েছেন, যারা আপন পর বলে কিছুমাত্র ভেদ নাই, যিনি পরের দুঃখ প্রাণে প্রাণে বুঝতে পেরেছেন, তার চেয়ে আর ভাগ্যবান কে? আমরা এমনই স্বার্থপর হয়ে পড়েছি যে বিপদে আপদে কাউকেও দেখি না, পরের কুৎসা লয়ে ব্যস্ত এবং পরশ্রীতে কাতর হই। পরের উন্নতি যেন চোখে দেখতে পারি না, সেই জন্যই আমাদের এত দুর্দশা। যদি ঠিক নিঃস্বার্থভাবে পরসেবা ইত্যাদি করা যায় তাহলে ভগবান সন্তুষ্ট হন। ভগবান সন্তুষ্ট হলে বিবেক, বৈরাগ্য, শ্রদ্ধা ও ভক্তি আসে। স্বামী কি শান্তি দিতে পারে? শান্তি দেওয়ানেওয়ালা এক ভগবান। তবে বিদ্যা স্ত্রী স্বামীর কল্যাণের জন্য দান করে থাকে, স্বামীর জন্য জপ করে। দেখ না, বলরামপুর বাটির স্ত্রীলোকেরা গোপনে গোপনে দান করছে স্বামীর যাতে সুখ হয়, মঙ্গল হয়। ওরকম বিদ্যার ঘর কি আর আছে যাদের মেয়েরা সংসারের কল্যাণের জন্য দিন দুঃখীর, সাধু সন্ন্যাসীর, দেবতার সেবা গোপনে গোপনে করে? আগে সব এমনি ছিল। সংশয় ও অবিশ্বাস। যতদিন না গুরুর উপর ঠিক ঠিক ভক্তি বিশ্বাস হয় ততদিন ঠিক যার তার কাছে উপদেশ নিতে নেই, তাতে গুরুর উপর সংশয় আসবার সম্ভাবনা। একবার গুরুতে সংশয় এলে তা দূর করা বড়ই কঠিন হয়ে দাঁড়ায়। পরকে কেন মানি? নিজের দুঃখ যায় না বলে, নিজের উপর বিশ্বাস নেই বলে। নিজের উপর যার বিশ্বাস আছে সে কি অপরের সাহায্যের আশায় বসে থাকে? গুরুর কৃপা না হলে সংশয় যায় না। তার কৃপা পেতে হলে অচল অটল ভক্তি চায়। সন্দেহ দূর হতেই হবে, সন্দেহ না গেলে কিছুই হবে না। সর্বদা ভগবানের নাম করলে সন্দেহ দূর হয়ে যায়। তিনিই সংশয় করান, আবার তিনিই তাহা দূর করেন। রোগের সময় বাবা তারকনাথ বাবা তারকনাথ করছে, অন্য সময় তারকনাথের নামটি পর্যন্ত লয় না। তাতে আর কি হবে? চিরকাল খারাপ কাজ করে এসেছে, তাই ভগবানে একবার বিশ্বাস হয়, আবার হয় না। সকলেই কৃপা করুন কৃপা করুন করে চেঁচাচ্ছে, বাস্তবিক ভগবানের কাছে কৃপা চায় কে? যদি শরীর ভালো থাকে এবং টাকা পয়সা থাকে তাহলে সে নিজেই একজন ভগবান হয়ে দাঁড়ায়। সে কি আর ভগবানকে মানে? তোমায় কি বলবো ভগবান আছেন কি না, তিনি সাকার কি নিরাকার, এই সিদ্ধান্ত করতে যখন তোমার পঞ্চাশ বছর গেল, শেষে আর জপ ধ্যান কবে করবে? জীবের কি কোনো কালে গতি আছে? সঙ্গে সঙ্গে উপকার পাচ্ছে তা ফেলে দিচ্ছে নিজের বুদ্ধি মতলব বড় করবার জন্য। কেউ এ জগতে কর্ম না করে থাকতে পারে না। কেউ সৎকর্ম করছে, আবার কেউ অসৎকর্ম করছে। যে সৎকর্ম করে ভগবান তার প্রতি খুশি হন ও লোকে তাকে ভক্তি শ্রদ্ধা করে, আর অসৎকর্ম করলে লোকে গালি দেয়। যে ভগবানের বাক্য শোনে তাকে হুকুম গতিপালন প্রতিপালন করে। যে সৎকর্ম করবেই, আর যার ভগবানের বাক্য মিথ্যা বলে বোধ হয় সেই অসৎকর্ম করবে। তার জিনিস শ্রদ্ধা করে নিবেদন করতে কষ্ট হয়, বিরক্তি হয়। এ কি কম দুঃখ? ওরে, তোদের শ্রদ্ধা ভক্তি নেই বলেই তো এত দুঃখ পাস।
এ জগতে সকলেই ঠকাতে চায়, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে ঠকাচ্ছে, আর অন্যের কথা ছেড়ে দাও, ঠকাঠকি চলছে। যে অপরকে ঠকাতে যায় সে নিজেই ঠকে, ঠকাবার আগে সে নিজেই ঠকেছে। উপকার করলে ভুলে যায়। দেখো না, যে মাতা পিতা প্রাণ দিয়ে সন্তানকে লালন পালন করে, কিন্তু শেষে সেই সন্তানই মাতা পিতাকে ভুলে যায়। অন্যের কথা দূরে থাক। এরই নাম কলি।